সাংবাদিক ইলিয়াস বৈষম্য বিরোধী এই ছাত্র আন্দোলন বলেন জুলাই আগস্টের যে অভ্যুত্থান বলেন এর পেছনের মূল একজন ক্রীড়ানক ব্যক্তি হচ্ছেন সাংবাদিক ইলিয়াস আর এই সরকার পতনের পর সমন্বয়কদের পক্ষে এই মুহূর্তে রাজনৈতিক শক্তিগুলো কেউ নাই জামাত পিছনে পিছনে থাকতে পারে কিন্তু অন্যরা কেউই নাই বাট অনলাইন কিং পিনাকি ভট্টাচার্য এবং সাংবাদিক ইলিয়াস তারা কিন্তু তাদের একটা বড় ধরনের সাপোর্ট করে যাচ্ছেন বাট এই যে ছাত্রদের যে রাজনৈতিক দল এই দল নিয়ে সাংবাদিক ইলিয়াসের অবস্থান কি পজিটিভ নাকি নেগেটিভ ইলিয়াস ভাইকে যারা চিনেন তিনি যাদেরকে পছন্দ করেন তাদের অনেক কিছুতে তিনি ছাড় দেন আবার যখন তার মানে এথিক্সের মধ্যে আইসা যায় যে না এবার ধরা দরকার টেকনিক্যালি ধরেন হালকা হালকা টোকা বাড়ি দেন যেমন ধরেন এই জাতীয় নাগরিক পাহাড়ির অন্যতম একজন কি বলে যে নেতা হান্নান মাসুদ তার একটা দুর্নীতি নিয়ে তিনি কিন্তু একটা স্ট্যাটাস দিয়েছিলেন দুর্নীতি বলতে কাকে জানি জামিন করায় দিয়েছে আওয়ামী লীগের অনেককে সেট আপ করতেছে সাংবাদিক ইলিয়াসের স্ট্যাটাস ছিল এবার এই যে ধরেন রাজনৈতিক দল যেটা হয়েছে এখানে বাংলাদেশে আগামী দিনে সমকামীদের জন্য একটা উর্বর ভূমি হতে যাচ্ছে কারণ জাতীয় নাগরিক পার্টি তারা তাদের এই কমিটি নিয়ে যথেষ্ট বিতর্কের মধ্যে পড়ছে এখানে নিয়ে হাসনাদ আবদুল্লাহ স্টেটাসও দিয়েছে কিন্তু সাংবাদিক ইলিয়াস প্রথম তিনি এই বিষয়টাকে প্রকাশ্যে নিয়ে আসছেন এখন এই যে তিনি একটা গোপন বিষয় প্রকাশে নিয়ে আসলেন নর্মালি একটা মানুষ কথা বলা বা ইলিয়াস ভাইরা কথা বলা আলাদা জিনিস আছে তিনি একটা একটা ডকুমেন্টারির মতন তার ইউটিউব চ্যানেলে তিনি প্রচার করে দিলেন জাতীয় পার্টি যেটা হচ্ছে জাতীয় নাগরিক পার্টি মোটামুটি সাংবাদিক ইলিয়াসের বাটে মনে পড়ে গেছে ইভেন তিনি গতকালকে আহতদের নিয়ে একটা নতুন পার্টি নিয়ে এক ধরনের স্ট্যাটাস দিয়েছেন যেগুলো একটু মিক্সিং কনসেন্ট্রেশন কিন্তু ক্রিয়েট করে যাই হোক আলোচনার পিছনে হচ্ছে এল বুঝতে পারছেন সমকামীদের একটা বড় সংগঠন এবং ওয়ার্ল্ড ওয়াইড হিউজ ফান্ডিং করে সমকামিতার পক্ষে একটা জনমত তৈরির জন্য নতুন রাজনৈতিক দলের কমিটিতে জায়গা পেয়েছেন মুমতাসির মামুন নামক একজন ব্যক্তি তার বিরুদ্ধে আপনার এই এল মানে জড়িত থাকার অভিযোগ রয়েছে পশ্চিমা এই এল কিউ সম্প্রদায় কিউর সম্প্রদায় বা সমকামী এজেন্ডাগুলোকে বাস্তবায়নে রাজনৈতিকভাবে কাজ করেন এবং কি এই ছেলেটাও কাজ করবেন এমন সন্দেহ পোষণ করছে অনেকেই মন্ত্রীর মতন একজন বিতর্কিত ব্যক্তিকে নাগরিক পার্টির পদ দেওয়ায় বইছে সমালোচনার জ্বর জনগণের চিন্তা কোনটা বাংলাদেশের মতন মুসলিম দেশে সমকামিতাকে উস্কে দিতে এমন ব্যক্তিকে নাগরিক পার্টিতে জায়গা দেওয়া হয়েছে ইভেন কেউ কেউ বলছেন এই যে ছাত্রদের এই যে বিশাল আয়োজনটা হইল এ টাকা কোথায় পাইল এরা এই টাকা কোথায় পাচ্ছে সাংবাদিক ইলিয়াস বলছেন যে এরা অনেক জায়গা থেকে ডোনেশন নিচ্ছে আওয়ামী লীগের অনেক দুর্নীতিবাজদের কাছ থেকে এটাও কিন্তু ধরনের চাঁদাবাজি ডোনেশন হালাল হইতে দেখানো হয় আর চান্দাবাজিরা কি ভাই দেখেন এটা হ্যাঁ নাইলে কিন্তু এখন এরা এটা হয়তো করে নাই বাট ওই যে যারা দুর্নীতিবাজ আছে এদের কাঁধে ভর করার জন্য এই বিশাল আয় জন্য টাকা কই এক একটা তিন দিন আগে কোন লেভেলে ছিল এই যে ডিবি হারানোর অফিসে এদের ছবি দেখছিলেন পোশাক আশাক দেখছিলেন দেখে কী মনে হয়েছে ঘরের বাপের ছেলে নৌ নাহিদের বাবা একজন স্কুল মাস্টার আসিফের বাপের তো অবস্থানই নাই মানে এলাকাতে মুরব্বী যেমনি আছেন এমনি সার্জিসের বাপ কি করে আমি জানি না তো এই যে ধরন অবস্থান হান্নানের বাড়ি ঘরের নমুনা খুব ভালো ছিল না এখন তারও দেখেন শরীরে হালকা চর্বি হয়েছে ওই যে সাংবাদিক ইলিয়াসের বক্তব্য কিন্তু এগুলা যে অনেক এই সমন্বয়করা ছাত্রনেতারা অনেক ধরনের এই তদ্বির বাণিজ্য বদলি বাণিজ্য অনেক কিছু কিন্তু জড়াই গেছে তাদের পরিবাররা সহ সাংবাদিক ইলিয়াসের বক্তব্য আমার না এখন সাংবাদিক ইলিয়াস ভাই যখন একের পর এক আহতদের চিকিৎসা করবে ক্ষমতায় গেলে এরকম নানান বক্তব্য দিচ্ছেন আস্তে আস্তে তার সামনে আসতেছে একদিন দেখবেন যে সব থাকবে ঘেরকা না থাকবে ঘাটকা এরা আসলে কি করতেছে আমার কাছে নিজের মনে হয় যে কোথাও না কোথাও মিসগাইডেড তো হয়ে যাচ্ছে ভুল অনেক ডিসিশন নিয়ে আনিছে পাঁচই আগস্টের পরে এই ছাত্র জনতার এককভাবে কোনো সফলতার গল্প নাই পুরোটাই ব্যর্থতার গল্প ওই বত্রিশ ভাঙ্গা সফলতার গল্প না এটা বুঝেন এগুলার জন্য এক সময় আবার ব্যর্থতার গল্প তৈরি হবে তবে সাংবাদিক ইলিয়াস ভাই ধরছেন যেহেতু হয়তো আরো অনেক কিছু সামনে আসবে বাট এগুলা মানুষ পছন্দ করবে না ভালো থাকুন